নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেবী স্বয়ং আপনার দ্বারে দাঁড়িয়ে আছেন। একা থাকলে দেখুন যা হবে তা শুনে আপনি অজ্ঞান হয়ে যাবেন। চোখের সামনে একটা বড় অলৌকিক ঘটনা ঘটবে। কুম্ভ রাশি, তেরো আর চোদ্দই মে দু হাজার পঁচিশ, এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন? আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনি নতুন অভিজ্ঞতার জন্য মনের দরজা খুলে রাখুন, কারণ বৃদ্ধি করার সুযোগ আসছে। পর্যাপ্ত প্রোটিন ও ফাইবারের মাধ্যমে ক্লান্তি প্রতিরোধ করে। এটি নতুন সুযোগগুলি অনুসরণ করার এবং আপনার ক্যারিয়ারে অগ্রসর হওয়ার জন্য দুর্দান্ত সময়। আপনি একটি লুকানো সুযোগ আবিষ্কার করবেন যা আপনার কর্মজীবনে উন্নতি ঘটাবে। এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। এই সময়ে ব্যক্তিগত এবং পেশাগত ক্ষেত্রে সফলতার অনুভূতি আশা করুন। সুস্পষ্ট সঞ্চয় কৌশল আপনাকে আর্থিক চমক থেকে বাঁচায়। আপনার প্রেমময় প্রচেষ্টা একটি সাদৃশ্যপূর্ণ এবং পরিপূর্ণ সম্পর্ক তৈরি করবে। আগ্রহের পার্থক্য আপনার সম্পর্ককে বৈচিত্র্যময় করবে। পরিবারের সম্পর্কের মধ্যে আরও যোগাযোগ এবং বোঝাপড়া প্রয়োজন হতে পারে।
সংকটের সময় আপনার স্থিতিশীল পরামর্শে বন্ধুরা নির্ভর করে। ভালো স্বাস্থ্য বজায় রাখতে আপনার ব্যায়ামের রুটিনের সাথে ধারাবাহিক রাখুন। নিয়মিত ব্যায়াম রুটিন বজায় রেখে এবং আপনার সুস্থতার উপর মনোযোগ দিয়ে আপনার স্বাস্থ্য উপকৃত হবে। আপনি আত্মবিশ্লেষণের প্রতি আকৃষ্ট হতে পারেন এবং একাকিত্বের মধ্যে শান্তি খুঁজে পেতে পারেন। চাপের সময়ে পুষ্টিকর হালকা খাবার আপনাকে সেরা মানসিক সক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। এই দিনগুলিতে বিশেষত আপনার শিক্ষাগত এবং সৃজনশীল প্রচেষ্টায় মানসিক শক্তি এবং উচ্ছ্বাসের প্রবাহ আশা করুন। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং আপনার নিবেদন দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতা আনবে। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে দূরে অনুভব করতে পারেন। সময় নিন প্রতিফলন করার এবং যা সত্যি গুরুত্বপূর্ণ তার সাথে আবার সংযুক্ত হওয়ার জন্য। এই দিনগুলিতে এটি আত্মবিশ্লেষণ এবং ব্যক্তিগত উন্নতির জন্য সুযোগ নিয়ে আসে। এই দিনগুলিতে ক্যারিয়ারের সুযোগগুলি উদীয়মান, যা আপনাকে আরও দায়িত্ব গ্রহণের সুযোগ দিচ্ছে। আপনাকে একটি প্রধান শিল্প সম্মেলনে কথা বলার প্রস্তাব দেওয়া হবে। বন্ধুরা ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বিশেষায়িত প্রশিক্ষণ সেশনগুলিতে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার পেশাগত দক্ষতাকে গভীর করে। ধারাবাহিক বাজেট পরিকল্পনা আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে। এটি আপনার প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি গভীর করার জন্য একটি ভালো সময়। তবে নিশ্চিত করুন যে আপনি আপনার ব্যক্তিগত আকাঙ্ক্ষাগুলির জন্যও সময় নিচ্ছেন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন পারিবারিক বন্ধন এবং আস্থা দৃঢ় করে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নতুন শখ আপনার সম্পর্ককে উন্নত করবে। পরিবার শক্তিশালী সমর্থন প্রদান করবে।
উষ্ণতা এবং উৎসাহ প্রদান করবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি একে অপরের বৃদ্ধিকে সমর্থন করবেন। এই দিনগুলি সক্রিয় থাকা এবং স্থির না থাকার উপর মনোযোগ দেওয়ার দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে প্রয়োজনে বিশ্রাম নিতে ভুলবেন না। এই দিনগুলির চ্যালেঞ্জগুলো নিয়ে অল্প সময়ের আত্মবিশ্লেষণ ব্যক্তিগত প্রজ্ঞা বাড়াতে সহায়তা করে। এই দিনগুলিতে আপনি অসুবিধা বা উদ্বেগের অনুভূতি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং নিজেকে পুনরায় সেট করার সুযোগ দিন। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা এবং দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনার নিবেদন স্বীকৃত হবে এবং উচ্চ গ্রেড দ্বারা পুরস্কৃত হবে। ব্যবসা বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠে ব্যথার সমস্যা হতে পারে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে সঙ্গে বাড়তি উপায়েরও সম্ভাবনা আছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্কের ব্যাপারে এই দিনগুলি খুব আনন্দে কাটবে। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।